আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। বানান শুদ্ধিকরণের লাস্ট লেকচার, ঠিক আছে, নয় নম্বর লেকচারে আপনাদের সকলকে স্বাগত। তো আমি বানান শুদ্ধিকরণের আরো কিছু টেকনিক আজকে দেখাবো। তো I think আমাদের সবগুলো অর্থাৎ বানান শুদ্ধিকরণের নিয়ম আপনাদের ভালো লেগেছে। কিছুটা যদিও নিজের মধ্যে উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবা, অন্যকে দেখার সুযোগ করে দিবা। ওকে, তো আমার হাম্বল রিকোয়েস্ট এইটুকু। তো আমরা এখন ক্লাসটা ক্লাসটা শুরু করব। দেখো, তো আমরা গত ক্লাসে কিছু মেথড দেখেছি, আজকেও কিছু মেথড দেখবো। এবং গত ক্লাসে যে মেথড অর্থাৎ যেগুলো আমি দাগাই দিয়েছি, হ্যাঁ, ওইগুলো করলে মোটামুটি আমাদের পরীক্ষার জন্য একটা প্রিপারেশন হয়ে যাবে। হ্যাঁ, তো আরো যদি জানতে চাও তাহলে সবগুলো পড়ে নিবা। ওকে, তো যেগুলো দাগাই দিয়েছে ওগুলো একটু সব থেকে ইম্পর্টেন্ট, আজকেও কিছু দাগাই দিব, এগুলো ইম্পর্টেন্ট আছে। ওকে, হ্যাঁ, তাহলে দেখো আজকে আমরা দেখবো two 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 one method. Two two one method বলতে এখানে কি বোঝাইছে, অর্থাৎ দীর্ঘিকার দীর্ঘিকার হ্রস্বইকার, দীর্ঘিকার দীর্ঘিকার হ্রস্বইকার, ঠিক আছে, পিরাপিরি পিরাপিরি, হ্যাঁ পিরাপিরি। ওকে, তারপর one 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 method, that means হ্রস্বইকার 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 মেথড, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। অপিনিহিতি, হ্রস্বইকার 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 হ্রস্বইকার, নিমিঝিমি, হ্রস্বইকার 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 হ্রস্বইকার, নিরিবিলি, হ্রস্বইকার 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 হ্রস্বইকার। ওকে, ফাইন। দেন আমরা one two one two method, that means হ্রস্বইকার দীর্ঘইকার হ্রস্বইকার দীর্ঘইকার মেথড দেখবো। ওকে, যেমন নিশীথিনী, হ্রস্বইকার দীর্ঘইকার হ্রস্বইকার দীর্ঘইকার, বোঝা গেছে? Okay fine. তো দেন আমরা করব one two one two method. One two one two method আরেকটা আছে, সেটা হচ্ছে একটা হ্রস্বইকার দীর্ঘইকারের সাথে একটা হ্রস্বকার দীর্ঘ উকারের সাথে, হ্যাঁ, হ্রস্বকার সরি হ্রস্বইকার দীর্ঘ উকার, হ্রস্বইকার দীর্ঘ উকার, বিভূতিভূষণ, এটা ইম্পর্টেন্ট বানান, এটা দেখে নিব। ওকে, আচ্ছা, তো আরেকটা ইম্পর্টেন্ট, এই যে এই এই এটা সব থেকে ইম্পর্টেন্ট, হ্যাঁ, ওয়ান টু, that means হ্রস্বউকার দীর্ঘ উকার, হ্রস্বউকার দীর্ঘ উকার মেথড, হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। যেমন মুহূর্ত, হ্রস্বউকার দীর্ঘ উকার তয় পাবে, সুসুরুষা, হ্রস্বউকার দীর্ঘ উকার, ঠিক আছে, সুসুরুষা, মুহূর্ত, মধুসূদন, হুম, এটা কিন্তু ইম্পর্টেন্ট বানান, মধুসূদন, হ্রস্বউকার দীর্ঘ উকার। ওকে, দ্রুহ, হ্রস্বউকার দীর্ঘ উকার, অনুকূল, হ্রস্বউকার দীর্ঘ উকার, এই কয়েকটা বানান সব থেকে ইম্পর্টেন্ট। ওকে, বোঝা গেছে? তারপর two one method, that means হ্রস্বউকার দীর্ঘ উকার, এটা টু ওয়ান মেথড। হুম, নুপুর, ঠিক আছে। তো এই আরেকটা মেথড আছে ওয়ান টু ওয়ান মেথড, এটা ইম্পর্টেন্ট। রস্যৌকার দীর্ঘকার রস্যৌকার, মুমূর্ষু সুসুরুষু, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তার থেকে আরো ইম্পর্টেন্ট এটা সব থেকে। তো আমি একটু স্টার দিয়ে দিই, হ্যাঁ, one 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 method, that means রস্যৌকার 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 মেথড, মুমুর মুহুর মুহু, সরি মুহুর মুহু, ঠিক আছে, এটা এটা ইম্পর্টেন্ট কিন্তু, ওকে। তো এগুলো সব থেকে ইম্পর্টেন্ট, বোঝা গেছে এগুলোটা। তো আমি একটু স্টার চিহ্ন দিয়ে দিই, তাহলে তোমাদের বোঝা যাবে। তো এই one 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 method এটা দেখবা, তারপর ওয়ান টু ওয়ান মেথড এটা দেখবা, তারপর ওয়ান টু মেথড, এই তিনটা এখান থেকে দেখলে মোটামুটি হয়ে যাবে। বাকি এখানে এটা দেখতে পারো বিভূতিভূষণ এটা, হ্যাঁ, আর বাকিগুলো না দেখলেও চলবে, তবে এই চারটা স্টার একটু দেখলেই আমাদের পরীক্ষার জন্য কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো I think আমাদের বানান নিয়মগুলো কেমন লেগেছে আপনাদের একটু ওপিনিয়নটা একটু শেয়ার করবেন, কমেন্ট বক্স তো খোলা আছে, তো ভালো লেগে ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার দিবেন, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।